নবীর সুন্নত হলো মুখে দাড়ি থোয়া। নবীর অনুসরণ করলে কি হবে? আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওদেরকে ভালোবাসবো যারা আমরা নবীকে ধরবো, নবীর জীবন মেনে চলবো, আমাদের কোনো চিন্তা নেই ভাই, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। আর যাকে আল্লাহ ভালোবাসবে তার কি চিন্তা আছে ভাই? জোরে কোন আছে? ওয়াগফির লাকুম যুনুবাকুম, শুধু ভালোই বাসবো না, ওদের জীবনের যত গুনাহ আছে আমি আল্লাহ সব ক্ষমা করে দিব। যত জীবনের গুনাহ আছে খালি নবীর অনুসরণ করতে হবে। জোরে কোন কার? আরো জোরে বলেন কার? আচ্ছা বলেন তো, নবীর অনুসরণ কি আমাদের বাংলাদেশে চলে ভাই? চলে? কেমনে চলে দেখেন, মুখত দাড়ি থোয়া লাগবে, বলতে যে দাড়ি থোয়া দোষ দেয়, দাড়ি থোয়া দাড়ি কিন্তু বাংলার মুসলমান এমন মনে করছে ভাই, দাড়ি থুতে মহাবিরক্ত মনে করে, অথচ নবীর সুন্নত হলো মুখে দাড়ি থোয়া। সকালবেলা আপনি দাড়ি কাটা বোকালবেলা মরবেন, মুনকার নাকির প্রশ্ন করে মান রব্বকা, তোমার রবকে? আপনি যতই বলেন রব্বুন আল্লাহ, কিন্তু দাড়ি যদি চাঁচা হয় ভাই, জীবনে কিন্তু নবী সুপারিশ করে জান্নাত দিবে না, দিবে? আমার নবী বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। যে ব্যক্তি নবীর সুন্নতকে মহব্বত করলো সে যেন সুন্নতকে মহব্বত করলো না, সে যেন জান্নাতের টিকিট পেয়ে গেল। অথচ।